আজ বুধবার 24শে ভাদ্র 2025 সালের 10ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বুধ গ্রহ অর্থাৎ গ্রহদের যুবরাজ, আমাদের বিদ্যা বুদ্ধি ব্যবসা মানুষকে বোঝানোর ক্ষমতা অর্থাৎ বিজনেস, এডুকেশন, ইন্টেলিজেন্স, আমাদের কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ঠিক কতটা আবশ্যক। আজ অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে একটির বেশি কিন্তু রাখতে নেই, আর যদি থেকে থাকে তাহলে গণেশ মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ, যে কোনো একটি 5বার আপনারা জপ করে দিন শুরু করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান। হিজড়া যারা উভয় লিঙ্গের তাদেরকে সম্মান করুন, অসম্মানিত করবেন না। উল্টে তাদের ক্ষেত্রে কিছু দান ধ্যান বা তাদের সেবায় যদি আসতে পারেন, আপনার জীবনকে আপনি মহিমান্বিত হতে 100% পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আজ কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত কিন্তু আসতেই পারে, বিশেষ করে বিজনেসম্যানদের ক্ষেত্রে বলছি। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে আপনার মেধা, দক্ষতা, ট্যালেন্ট এগুলি এক্সিবিট বা প্রদর্শন করবার সুযোগ আপনারা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি। জীবনের জটিলতাকে উপলব্ধি করবার জন্য আপনি বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাথে সময় কিন্তু অতিবাহিত করতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে ভুলেও জাহির করবেন না। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, কোথায় কী কথা বলতে হবে। অবশ্যই যদি আপনার মানসিকভাবে একটু দুর্বল হয়ে থাকেন তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন।